আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত আমিরের দুর্দান্ত কৌশল এবং ডাকসুতে ছাত্র শিবিরের বিজয়ী প্যানেল নিয়ে বামদের অপপ্রচার এবং বিএনপি এবং জামায়াতের প্রেমের গল্প, এই তিনটা বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। প্রথমে আসি জামাত আমিরকে নিয়ে। আপনারা অনেকেই দেখেছেন যে নিউ ইয়র্কে সাংবাদিক ইলিয়াস এবং জামাত আমিরের যে সাক্ষাৎকার এবং দুইজনের মধ্যে যে আন্তরিকতার সম্পর্কের যে ভিডিওগুলো দেখেছেন, এতে অনেকেই খুশি হয়েছেন। আমিও কিন্তু যথেষ্ট খুশি। আমি মনে করি যারা বাংলাদেশের রাজনীতিতে প্রভাব রাখে বা যাদের কথাবার্তায় দেশের জনগণের মধ্যে একটা প্রভাব প্রতিপত্তি রয়েছে, এই জাতীয় প্রত্যেকটা লোকের সাথে জামাত আমির এরকম অন্তরঙ্গ সম্পর্ক তৈরি করা উচিত। হয়তো অনেকে বলবেন যে জামাত আমিরের সেই সময় আছে কিনা, তিনি অনেক ব্যস্ত মানুষ। মানে হচ্ছে জামাত আমির যে কাজগুলো অন্যকে দিয়ে করালেও হবে, এরকম বহু দায়িত্ব তার ছেড়ে দেওয়া উচিত বিভিন্ন নেতৃবৃন্দের কাছে, এবং তার উচিত এই জাতীয় কাজে বেশি বেশি সময় দেওয়া। এর কারণ হচ্ছে সত্যিকার অর্থে যদি জামাতের অন্য কোনো নেতা বা জামাত আমিরের চাইতেও আরও বেশি যোগ্য কোনো নেতাও যদি কারো কাছে যায়, যেহেতু তিনি দলীয় প্রধান না, তার কাছে সেটাকে সেরকম মূল্যায়ন মনে হবে না বা যে কেউ সেটাকে খুব বেশি মূল্যায়নও করবে না। কিন্তু জামাত আমির যদি কারো কাছে যান এবং আন্তরিকতার সম্পর্ক দেখান বা কারো কাছে যদি তিনি নিজে উপস্থিত হয়ে তাকে যথাযথ সম্মান দেওয়ার চেষ্টা করেন, তার সাথে আন্তরিকতা এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখেন, এটা যতটা তার অন্তরে প্রভাব ফেলবে, অন্য কারো বা অন্য কেউ এটা করলে সেটা প্রভাব ফেলবে না। যতদিন পর্যন্ত জামাতের আমিরের দায়িত্বে Dr shafiqur Rahman রয়েছে ততদিন পর্যন্ত। মানে জামাতের যে আমির থাকবে তার যে কোনো কিছু যতটা মূল্যায়িত হবে, অন্য কারো কর্ম সেভাবে মূল্যায়িত হবে না। এটা হচ্ছে পৃথিবীর প্রকৃত বাস্তবতা। যেমন বর্তমান সময়ে আপনারা দেখেছেন যে পাঁচই আগস্টের পর যে আলেমরা বিভিন্ন সময় ইসলামিক দলগুলোর ঐক্য নিয়ে কথা বলেছেন, যেমন এনায়েতুল্লাহ আব্বাসী সহ এরকম আরও অনেক আলেম যারা বাংলাদেশের সাধারণ মানুষের কাছে অনেকটাই জনপ্রিয়, এই জাতীয় যে আলেমরা রয়েছে, এই আলেমরা আপনারা দেখেছেন যে ইতিমধ্যে জামাতের ব্যাপকভাবে সমালোচনা করছে। যদি সত্যিকার অর্থে যদি জামাত আমির এই জাতীয় লোকদের সাথে যদি তার আন্তরিকতা এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক যদি সবসময় দেখান এবং তাদের কাছে ফোন করে বা নিজে সশরীরে উপস্থিত হয়ে যদি তাদের সাথে সেই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করার বা সম্পর্ক রাখার চেষ্টা করতেন, তাহলে এই জিনিসগুলো ঘটতো না। আমি ব্যক্তিগতভাবে ইসলামিক দলগুলো বা বিশেষ করে ইসলামিক দলগুলো এবং ইসলামিক দলের নেতৃবৃন্দদেরকে যেভাবে চিনি, এই লোকগুলো বিশেষ করে মারাত্মকভাবে অহংকারী হয় এবং তাদের মধ্যে একটা আত্ম অহংকার থাকে। তাদের কথাবার্তা, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে মনে হয় যে যার জায়গা থেকে অনেক বড়, মানে তারা একটা কিছু, সেটা আলেম হোক বা ইসলামিক দলের নেতা হোক। এবং এই যে আলেম সমাজ এবং ইসলামিক দলগুলোর নেতাদের মধ্যে যে অহংকারগুলো কাজ করে, এই অহংকারের কারণে আলেমদের সম্মান এবং তাদের যে ব্যক্তিত্ব এবং তাদের বিভিন্ন সময় যেই দুরবস্থা, এটা এর জন্য দায়ী। এবং এই যে আলেমদের ঐক্যবদ্ধ হওয়ার যেই সম্ভাবনাগুলো, এগুলো নষ্ট হয় এই আত্ম অহংকারের কারণে। এবং এটা আলেম সমাজ এবং ইসলামিক দলগুলোর মধ্যে সবচাইতে বেশি, মানে তারা একটা কিছু, মানে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একটা কিছু। প্রকৃতপক্ষে যারা জামাতের সমালোচনা করে, সবচাইতে বেশি সমালোচনা করবে, তাদের কাছেও জামাত আমির বেশি বেশি যাওয়া উচিত। যারা জামাতের শুভাকাঙ্ক্ষী তাদের কাছে যেরকম যাওয়া উচিত এবং তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ যে সম্পর্ক রাখা উচিত, যারা জামাতের সমালোচনা করবে, জামাতের বিরোধিতা করবে, তাদের কাছেও ঠিক সমপরিমাণে যাওয়া উচিত এবং তাদের সাথেও সুসম্পর্ক তৈরি করা উচিত। আর এতে কি লাভটা হবে সেটা যখন তারা করবে তখন বুঝতে পারবে। দ্বিতীয়ত, আপনারা দেখেছেন যে ডাকসুতে ছাত্র শিবিরের যেই প্যানেলটা বিজয়ী হয়েছে, এই প্যানেলের কিছু কর্মকাণ্ড নিয়ে বামদের অপপ্রচার। আমি কেন বললাম যে এটাকে অপপ্রচার, সেটা হচ্ছে যারা অবৈধ দোকানদারদেরকে উচ্ছেদ করেছে তাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে বা অভিযোগ আনা হয়েছে যে সত্যিকার অর্থে তারা এই চা বিস্কিট বেচার অপোজিশনে বা এর পিছনে তারা নেশাজাতীয় দ্রব্য বিক্রি করে, বিশেষ করে গাঁজা বিক্রি করে। আর এই অজুহাতে যারা অবৈধভাবে সেখানে দোকানদারি করতেছে তাদেরকে উচ্ছেদ করা হয়েছে। যারা লাইসেন্স নিয়ে বা বৈধভাবে সেখানে ব্যবসা করছে তাদেরকে উচ্ছেদ করা হয়নি। কিন্তু এখানে আমার কিছু প্রশ্ন থেকে যায়, যারা বৈধভাবে ব্যবসা করছে তারা যে নেশাজাতীয় জিনিস বিক্রি করে না, এটার গ্যারান্টিটা কি? মানে এটা কিন্তু আমি স্পষ্টভাবে এই ডাকসুর নেতৃবৃন্দের কাছে ব্যাখ্যা পাইনি। মানে যারা অবৈধভাবে সেখানে আছে তারা নেশাজাতীয় দ্রব্য বিক্রি করে, আর যারা বৈধভাবে আছে তারা বিক্রি করে না, এই ধারণাটা কেন তৈরি হলো? আর আমি অবশ্যই এটার বিরোধিতা করি, যদি কেউ অবৈধভাবে যদি সে শুধুমাত্র চা বিস্কিট বা অন্যান্য জিনিস যদি বিক্রি করে থাকে তাদেরকে এভাবে উচ্ছেদ করা অবশ্যই উচিত হবে না। কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষগুলো এক একজন এক এক জায়গায়, যেমন আপনি ফুটপাতে দেখবেন বহু লোক নানা রকম ছোটোখাটো জিনিস বিক্রি করে তাদের সংসার পরিচালনা করে। কেউ চা বিক্রি করে, কেউ পান বিক্রি করে, আবার কেউ কলা বিক্রি করে বা ফলমূল বিক্রি করে, কেউ তরকারি বিক্রি করে। এই জাতীয় নানা রকম ছোটোখাটো ব্যবসা করে তারা তাদের পরিবার পরিজনদেরকে চালায়। এখন অনেকেই বলতে পারেন, ভাই যারা রাস্তায় বসে ব্যবসা বাণিজ্য করে তাদের জন্য অন্য মানুষদের অনেক ক্ষতি হয়, যারা পথচারী রয়েছে তারা রাস্তাঘাট দিয়ে ঠিকমতো চলাফেরা করতে পারে না। ভাই, বাংলাদেশ এখনও সেরকম কোনো রাষ্ট্রে পরিণত হয়নি যেই রাষ্ট্র প্রত্যেকটা মানুষের সামাজিক অর্থনৈতিক নিরাপত্তা দিতে পারে, সেরকম রাষ্ট্র বাংলাদেশ তৈরি হয়নি। যেদিন রাষ্ট্র সেরকম তৈরি হতে পারবে সেদিন এগুলো বন্ধ করে দিতে পারবে বা সেই যোগ্যতা রাখে। যেহেতু আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষ বিভিন্ন এরকম ছোটোখাটো কর্ম করে তাদের সংসার চালায় এবং রাষ্ট্র তাদের থেকে নেয়, ভ্যাটের মাধ্যমে নানা রকম প্রক্রিয়ায় তাদের থেকে নেয়, কিন্তু তাদেরকে দেওয়ার সক্ষমতা রাখে না, ততদিন পর্যন্ত চাইলেও রাষ্ট্র সব কিছু ঠিক করতে পারবে না। প্রথমে রাষ্ট্র এই জাতীয় মানুষদের অর্থনৈতিক নিরাপত্তা দেওয়ার সক্ষমতা যেদিন রাখবে বা তাদেরকে বিকল্প কোনো কিছু করার জন্য যখন কোনো কিছু তৈরি করে দিতে পারবে সেদিন এটা বন্ধ করতে পারবে। যদি প্রকৃতপক্ষে এই শুধুমাত্র তারা অবৈধ এবং এটাকে বৈধ করার জন্য যদি এই ডাকসুর ভিপিরা যদি এটা করে থাকে, তাহলে আমি বলবো এই জায়গায় এই ডাকসুতে ছাত্র শিবিরের যে প্যানেল রয়েছে, এই প্যানেল মারাত্মকভাবে অদূরদর্শী এবং তারা মানবতাহীন, মানে তাদের মধ্যে ন্যূনতম মানবতা বোধ কাজ করে না। শুধুমাত্র সে নিজের দিক থেকে ভাবে, অন্যের দিক থেকে অন্য অ্যাঙ্গেল থেকে ভাবে না। আর যদি প্রকৃতপক্ষে এই দোকানদাররা যদি সত্যি সত্যি অবৈধ ব্যবসা করে থাকে, মানে নেশাজাতীয় দ্রব্যাদি বিক্রি করে থাকে, তাহলে আমি মনে করব এটা এই বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এখন আমার কাছে যে প্রশ্নটা, সেটা হচ্ছে যে শুধুমাত্র অবৈধদেরকে উচ্ছেদ করা হয়েছে, তাদেরকেই সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। এখন যারা বৈধ তাদেরকে বের করে দেওয়া হয়নি। এখন যারা বৈধ আছে তারা যদি এই গাঁজা বা এই নেশাজাতীয় দ্রব্য বিক্রি করে, তাহলে তাদের বিরুদ্ধে কেন অ্যাকশন নিতে পারেনি বা পারবে না? যদি ওদের বিরুদ্ধে পারে, এদের বিরুদ্ধেও পারতে হবে, এবং সেটা সাহসিকতার সাথে। এখন প্রকৃত সত্যটা কি আমরা যেহেতু জানি না, বা আমি যেহেতু জানি না, এই বিষয় নিয়ে আর কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। আর তৃতীয় যে বিষয়টা, সেটা হচ্ছে বিএনপি এবং জামাতের যে প্রেম। দেখেন, আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাতের একজন শীর্ষ নেতাকে কেক খাইয়ে দিচ্ছেন বা অন্য কিছু খাইয়ে দিচ্ছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেহেতু বামপন্থী ঘরানার বা বামপন্থী ধারণার এবং বিগত সময়গুলোতে বিএনপিকে যেভাবে তিনি নেতৃত্ব দিয়েছেন এবং বিএনপির নেতৃত্বে তিনি যেই অযোগ্যতা দেখিয়েছেন, এই জন্য আমি তার ব্যাপক সমালোচনা করি। কিন্তু তার অসাধারণ কয়েকটা গুণ রয়েছে, যেটা তার ভদ্রতা এবং মার্জিত যে ভাষা ব্যবহার, এটা নিয়ে অবশ্যই প্রত্যেকে প্রশংসা করতে পারেন। আর ব্যক্তিগতভাবে আমি মনে করি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেভাবে জামাত নেতাকে কেক খাইয়ে দিচ্ছেন এবং যে আন্তরিকতাটা দেখিয়েছেন, এর থেকে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর অবশ্যই শিক্ষণীয় বিষয় রয়েছে, এমনকি জামাতেরও এখানে অবশ্যই শিক্ষার বিষয় রয়েছে। আমি কেন কথাটা বললাম, আশা করছি জামাতের নেতারা এটা বুঝতে পারবেন যে এখানে জামাতেরও কেন শিক্ষার বিষয় রয়েছে। যদি এটা সালাউদ্দিন আহমেদ করতেন, আমি এতটা এটাকে নিয়ে আগ্রহ নিয়ে বলতাম না, যেহেতু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বামপন্থী ঘরানার আর জামাত আমির ডানপন্থী, কট্টর ডানপন্থী। এই যে একটা উদারতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখিয়েছেন, এটা জামাতের নেতৃবৃন্দ এবং জামাত সমর্থক যারা রয়েছেন তাদেরও এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। জামাতের কেউ সমালোচনা করলে আপনি বট বাহিনী হিসেবে ঝাঁপিয়ে পড়েন, তার কমেন্ট বক্সে মারাত্মক ভাষায় আপনারা আক্রমণ করছেন এবং জামাতকে নিয়ে কেউ খারাপ খুব সমালোচনা করতে না পারলেও এই জামাতের এই বট বাহিনী নিয়ে মানুষ এবং যারা অনলাইনে কাজ করেন তারা সত্যি বিরক্ত। আমি নিজেও বিরক্ত। আমাকে মাঝে মাঝে আওয়ামী লীগের দালাল, বিএনপির দালাল, অমুক দালাল, এবং আমি গুপ্ত বিএনপি করি, গুপ্ত আওয়ামী লীগ করি, বেশি বুঝি বেশি পণ্ডিত, যাই বলেন না কেন, মানে কিছু আছে মার্জিত ভাষায় আর কিছু আছে মারাত্মক অশ্লীল ভাষায় এই বট বাহিনীরা ঝাঁপিয়ে পড়েন। আপনি একটু চিন্তা করবেন যে আপনার ভিন্ন মতাদর্শকে যদি আপনার আদর্শের দিকে টানতে হয় তাহলে আপনাকে উত্তম ব্যবহার, উত্তম চরিত্র দিয়ে সেটা করতে হবে, যেটা ইসলামের শিক্ষা। আপনারা সেই শিক্ষাই না থেকে আপনারা ঠিক উল্টো শিক্ষা নিচ্ছেন, মানে নিজেকে আপনারা ইসলামিক দলের সমর্থক ভাবছেন আর এমন কিছু ভাষায় কমেন্ট করেন, এমন কিছু ভাষায় গালিগালাজ করেন যেটা ইসলামের সম্পূর্ণ বিপরীত। মানে আপনারাই অইসলামিক কর্মকাণ্ড দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করতেছেন। এটা কোন ইসলাম রে ভাই? আপনি কি ইসলামের দাওয়াত দিবেন আর আপনার দ্বারা ইসলামের কি উপকার হবে? ইসলামের প্রকৃত রুলস হচ্ছে আপনাকে কেউ কষ্ট দিলেও আপনার আদর্শটাকে আপনি উত্তম ভাষায় উপস্থাপন করতে হবে, আর আপনি নিকৃষ্ট ভাষায় আপনি আপনার আদর্শ উপস্থাপন করে আপনি ইসলাম কায়েম করবেন, আবার আপনি নিজেকে ইসলামিক দলের সমর্থক মনে করেন। আমি এখনো বিশ্বাস রাখতে চাই যে জামায়াতের রোকনরা এটা করে না। যদি সত্যিকার অর্থে জামায়াতের রোকনরা এটা করে থাকে তাহলে আমি বলবো জামাত যে আদর্শ দিয়ে তাদের নেতাকর্মী তৈরি করা দরকার ছিল সেটা করতে পারেনি। আর যদি অন্ধ সমর্থকরা এটা করে থাকেন তাহলে এর থেকে বিরত থাকবেন। আপনি একটু চিন্তা করবেন, কাউকে খারাপ মন্তব্য করে আপনি তাকে আপনার দলের দিকে আকৃষ্ট করার প্রয়োজন নেই। আপনি অন্য দল খারাপ করছে সেটাকে পুঁজি করে আপনি জনপ্রিয়তা অর্জন করার প্রয়োজন নেই। ইসলাম মহাসাগর, আর ইসলামের যেই আইনগুলো রয়েছে সত্যিকার অর্থে এগুলো যদি প্রয়োগ করা হয় এবং ইসলামের বা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইসলামের রীতিনীতিগুলো বা ইসলামের দাওয়াত যেভাবে শিক্ষা দিয়েছেন এবং ইসলাম মানুষের যে অধিকারগুলো দিয়েছে, যেই অধিকারগুলো ইসলাম দিয়েছে সেটার যদি সঠিক ব্যবহার করার চেষ্টা করেন, প্রকৃতপক্ষে অন্য কোনো দলের সমালোচনা করে ক্ষমতায় যাওয়ার প্রয়োজন নেই। ইসলামের সঠিক পদ্ধতি অবলম্বন করলে অটোমেটিকলি মানুষ আপনার দলের প্রতি আকৃষ্ট হয়ে যাবে। উত্তম ব্যবহার দিয়ে আপনি আপনার দাওয়াত অন্য কাউকে পৌঁছাবেন। মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অনন্য এক উদাহরণ রেখেছেন। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সব সময় মারাত্মক কড়া ভাষায় সমালোচনা করেছি এবং অবিলম্বে বিএনপি থেকে তাকে মানে বহিষ্কার করার বহুবার দাবি জানিয়েছি, কিন্তু আমি সেই মির্জা ফখরুলের প্রশংসা করতে বাধ্য হচ্ছি। ঠিক এরকম উত্তম ব্যবহারের মাধ্যমে আপনি আপনার আদর্শ, আপনার দলের আদর্শ মানুষের সামনে উপস্থাপন করেন, মানুষ আপনার প্রশংসা করতে বাধ্য হবে। কিন্তু যেভাবে বট বাহিনীর তকমা আপনারা খাচ্ছেন, এটা জামাতের জন্য ব্যাড রেকর্ড হয়ে থাকবে। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।